নমস্কার, সকলকে স্বাগত জানাই ঐতিহ্য আনার নতুন একটি ভিডিওতে। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের ঐতিহ্য আনার যাত্রা শুরু হয় ইউটিউব থেকে। সেই ইউটিউবে আমরা একটি ভিডিও দিয়েছিলাম গত দুই বছর আগে, অর্থাৎ জানুয়ারির দশ তারিখে দু হাজার তেইশে। সেখানে একজনকে নিয়ে আমরা ভিডিও করেছিলাম, সে হচ্ছে এই অনির্বাণ বক্সি অন্তু। তার একটি বিরল শখ রয়েছে, আপনারা জানেন হয়তো, যে প্রাচীন যে মুদ্রা, সেই সমস্ত মুদ্রা সে কালেক্ট করে রেখেছে, সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। যেটা বর্তমানে কিছুদিন আগেই আমরা দেখতে পাই যে সেটা আমাদের ইউটিউব চ্যানেলে সেটা প্রচুর ভাইরাল হয়। বর্তমানে সেটি মোট ভিউয়ার্সের সংখ্যা হচ্ছে একত্রিশ হাজার মানুষ এই ভিডিওটি দেখে এবং সেটা ভাইরাল হয় আর কি। তো আজকে সেই ভাইরাল বয়, সেই ভাইরাল ব্যক্তিত্ব, তার সাথে আজকে কথা বলবো, তার অভিব্যক্তি শুনবো এবং সে আর কি কি নতুন কালেকশন এনেছে তার এই সংগ্রহশালায়, সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। সে অনির্বাণ বক্সি আমাদের মাঝে আজকে রয়েছে আর কি। কেমন আছো অনির্বাণ?
এই তো আছি, ভালো আছি।
ভালো আছো। তো তুমি ইতিমধ্যেই জানতে পেরেছো যে আমাদের এই ভিডিওটি একত্রিশ হাজার মানুষের কাছে পৌঁছে গেছে আর কি। তো তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো এত মানুষ তোমার এই সংগ্রহ দেখেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবা?
ধন্যবাদ সবাইকে ভিডিওটি এত ভাইরাল করার জন্য। আপনাদের জন্য ভিডিওটা ভাইরাল হয়েছে।
এটা অনির্বাণ বক্সির সংগ্রহশালার সবচেয়ে পুরাতন একটি কয়েন, যার যেটি আঠারোশো আঠারোয় কয়েনটি প্রকাশিত হয় আঠারোশো আঠারো সালে। এটাও ব্রিটিশ পিরিয়ডের একটি কয়েন, যেটা এক আনার একটি কয়েন। আমরা দেখব অনির্বাণ বক্সির সংগ্রহশালায় পাকিস্তান পিরিয়ডের কিছু মুদ্রা, মূলত পাকিস্তান পিরিয়ডের এ টু জেড তার কাছে রয়েছে তার এই সংগ্রহশালায়। তো কি কি রয়েছে সেটা আপনাদেরকে সে বলছে এবার।
এটা হচ্ছে এক পয়সা পাকিস্তান পিরিয়ডের, এটা হচ্ছে দুই পয়সা পিতলটা পিতলের, আর এটা হচ্ছে সিলভারের দুই পয়সা, এটা হচ্ছে পঁচিশ পয়সা, পঁচিশ পাঁচ পয়সা, এটা হচ্ছে পঁচিশ পয়সা এবং এটা হচ্ছে পঞ্চাশ পয়সা।
স্বাধীন বাংলাদেশ হওয়ার পর থেকে যে সমস্ত কয়েনগুলো আমাদের আসলে প্রচলন হয় আর কি, সেই সমস্ত কয়েন এখানে এক পয়সা থেকে শুরু, পাঁচ পয়সা, দশ পয়সা, পঁচিশ পয়সা, তিন ধরনের পঁচিশ পয়সা আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচ পয়সা, দশ পয়সা, পঁচিশ পয়সা, তিন ধরনের, তিন ধরনের, পঞ্চাশ পয়সা তিন ধরনের,
এরপরে পঞ্চাশ পয়সা রয়েছে তিন ধরনের। এগুলো মূলত আমাদের স্বাধীন বাংলাদেশ হওয়ার পর থেকে এই সমস্ত মুদ্রা প্রচলন হয় আমাদের বাংলাদেশে।
সকল ধরনের।